স্বাধীনতা যুদ্ধ, আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধটাকে পুঁজি করে বাংলাদেশের মানুষকে চোখে চোখ বেঁধে, বাংলাদেশের মানুষের চোখে ধাঁধা লাগিয়ে বিভ্রান্ত করে তারা বাংলাদেশের রাজনীতিকে কুক্ষিগত করার চেষ্টা করেছিল। স্বাধীনতা যুদ্ধ পঁচিশে মার্চ পাকিস্তান বাহিনী যখন, হানাদার বাহিনী যখন বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল, রাজারবাগে পুলিশ বাহিনীর উপর হামলা করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কর্মচারীদেরকে হত্যা করা শুরু করলো, তখন বাংলাদেশের অবস্থা কি ছিল? ওই সময় রাজনৈতিক দলের যারা নেতৃত্ব দিত, ওই সময় রাজনৈতিক দলের নেতৃত্ব দিত আওয়ামী লীগের এই নেতারা, সকল নেতারা পালিয়ে ভারতে চলে গিয়েছিল, একজনও বাংলাদেশে ছিল না, কোন নির্দেশনা দিয়ে যায় নাই। আমাদের যে সকল বাঙালি পুলিশ বাহিনী ছিল, পুলিশ অফিসাররা ছিল, আমাদের বাঙালি সেনা অফিসাররা ছিল, আমাদের ছাত্র, শ্রমিক, জনতা, শিক্ষক, কর্মচারী কেউ সেদিন বুঝতে পারছিল না আমাদের এখন কি করতে হবে। পাকিস্তানি বাহিনী আমাদেরকে গুলি করে করে হত্যা করছে, কিন্তু আমরা করব কি? রাজনৈতিক দলের নেতারা কোন নির্দেশনা দিয়ে যায় নাই, পালায়া ভারতে চলে গেছে। ওই সময় তৎকালীন মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম ক্যান্টনমেন্টে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিল। সেই ঘোষণার পরে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছিল আমাদেরকে সশস্ত্র সংগ্রাম করতে হবে, অস্ত্র হাতে তুলে নিতে হবে, যুদ্ধ করতে হবে, দেশ স্বাধীন করতে হবে, বাঁচতে হবে, বাঁচতে হলে মারতে হবে। সেদিন বাংলাদেশের সমস্ত মানুষ, জনগণ ঐক্যবদ্ধভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণাটা দিয়ে ভারতে পালায়া যান নাই, পাকিস্তান বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন নাই। উনি চিটাগং, উনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা দিয়ে উনি ফিল্ডে থেকে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। কাজেই এই দেশের স্বাধীনতা যুদ্ধের কথা যদি কেউ বলতে পারে সেটা বিএনপি বলবে, মুক্তিযুদ্ধের কথা যদি কেউ বলতে পারে বিএনপি বলবে। অথচ আওয়ামী লীগের নেতারা এইটাকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে, মুক্তিযুদ্ধকে পুঁজি করে তারা রাজনীতি করে গেছে, চোখে ধাঁধা লাগাই দিছে। বাংলাদেশের মানুষ এত বোকা না।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।